আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের বরুড়াতে যে অনেক সুন্দর একটি পার্ক রয়েছে? কুমিল্লা যেমন রয়েছে শালবন বিহার, ম্যাজিক প্যারাডাইস এবং রূপসাগর পার্ক, তেমনি আমাদের বরুড়াতেও রয়েছে অনেক সুন্দর একটি পার্ক। চলেন আজকে আমরা সে পার্কটি দেখব। সর্বপ্রথম চলে আসলাম বরুড়া পশ্চিম বাজার। পশ্চিম বাজার এসে একটা রিক্সা নিয়ে রিক্সা দিয়ে রওনা দিলাম বরুড়া কলেজ রোড। গতকালকে লক্ষ্য করে দেখলাম কিন্তু বরুড়া বাজারে বিভিন্ন অভিযান চলতেছে। বরুড়া উপজেলার নির্বাহী অফিসার বিভিন্ন দোকানে অভিযান দিচ্ছে। বরুড়া পশ্চিম বাজার সিএনজি স্ট্যান্ডে বাই বাই হোটেলে দেখলাম অভিযান চালিয়েছে। তারা নাকি খোলামেলা পরিবেশে ইফতারি তৈরি করেন এবং কি বাসি তেল দিয়ে ইফতারি তৈরি করে থাকেন, সেই কারণে তাদের দোকানে অভিযান চালিয়েছে উপজেলা নির্বাহী অফিসার। তো আপনারা ব্যবসায়িক ভাইরা যারা আছেন তারা একটু সাবধান হয়ে যান। ডেট ওভার মাল এবং কি খোলামেলা পরিবেশে কখনোই আপনারা মালামাল তৈরি করবেন না। এক পর্যায়ে কথা বলতে বলতে লক্ষ্য করে দেখলাম এখন আমরা বরুড়া বাজার পার হয়ে চলে আসলাম বরুড়া শহীদ স্মৃতি সরকারি কলেজ। এই বরুড়া শহীদ স্মৃতি সরকারি কলেজে কারা কারা পড়াশোনা করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বরুড়া সরকারি কলেজকে বাই বাই দিয়ে এখন আমরা চলে আসলাম কাতবা তলাগ্রাম তারণী চরণ লাহা উচ্চ বিদ্যালয়। দেখছেন নি কত বড় বিশাল একটা মাঠ। বিশেষ করে বরুড়া উপজেলার প্রত্যেকটা স্কুল কলেজের মাঠই একদম বিশাল বিশাল মাঠ। বিকাল হলে এই সমস্ত মাঠে ফুটবল এবং ক্রিকেট খেলা হয়। আমাদের এই বরুড়া তলাগ্রাম স্কুলে কারা কারা পড়াশোনা করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশেষে কাতবা তলাগ্রাম স্কুলের উত্তর পাশের রোডটা দিয়ে এখন আমরা রওনা দিব জলম রোডে। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব বরুড়ার একমাত্র বিশাল পার্কটিতে। আজকে অনেক বছর পর রিক্সাতে উঠলাম। বিশেষ করে শেষ কবে যে রিক্সাতে উঠছি সেটা আমার মনে নেই, তবে রিক্সাতে চড়তে সত্যিই অনেক ভালো লাগে। আপনারা যারা আছেন মাঝে মধ্যে রিক্সাতে চড়ার চেষ্টা করবেন, দেখবেন যে অনেক ভালো লাগে। এই পার্কটা আসলে তলা গ্রামের সীমানায় অবস্থিত, তাই আমরা আর কিছুক্ষণ গেলে পার্কটি দেখতে পাবো। বন্ধুরা, অবশেষে চলে আসলাম আমরা বরুড়ার একমাত্র পার্কটিতে। আর এই পার্কটির নাম কি এখনই বলে দিচ্ছি। এই পার্কের নাম দিয়েছে হোটেল ডি ডায়না পার্ক। মূলত এই পার্কের সাথে একটি হোটেলও যুক্ত রয়েছে। এই হোটেলটাতে নাকি বাংলা চাইনিজ সব ধরনের আইটেমের খাবার পাওয়া যায়। এই পার্কে প্রবেশ করার সময় পার্কে যে গেটটা দেখতে পাচ্ছি, সত্যি গেটটা অনেক অসাধারণ ছিল। আমরা কিন্তু দূর থেকে শুনতে পেয়েছিলাম যে এই পার্কে অনেকগুলো রাইড রয়েছে, বিশেষ করে বিভিন্ন ধরনের বাচ্চাদের রাইড রয়েছে, চাইলে বড়রাও এখানে রাইড করতে পারে। এখন আমরা আপনাদেরকে দেখাবো আসলে এই পার্কে কি কি রাইড রয়েছে। কিন্তু পার্কের সামনে যে ফুল গাছগুলো অনেক সুন্দরভাবে ফুল ফুটে আছে, দেখতে অনেক ভালো লাগছে। আমরা দেখতে পাচ্ছি পার্কে একটি ঝর্ণাও রয়েছে। বিশেষ করে এখন তো রমজান মাস, তাই হয়তো পার্কটি অফ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আসলে এই পার্কে কয়েকটি রাইড রয়েছে এবং কি কয়েকটি রাইড নষ্ট হয়ে আছে। হয়তো এই রাইডগুলো মেরামত করে ঈদের পরে সম্পূর্ণ চালু করবে বা ঈদের মৌসুমে এটা চালু করে দিবে। এখন তো রমজান মাস চলতেছে, তাই এই পার্কে কোনো মানুষের আনাগোনা নাই। এই পার্কটি সম্পূর্ণ ফাঁকা। একে তো রমজান মাস, তার উপরে আমি আসছি দুপুরবেলা, তাই কোনো মানুষ এখানে দেখতে পাচ্ছি না। পার্কটি বন্ধ ছিল, আমি এসে পার্কটি সম্পূর্ণ ভিডিও করে আপনাদেরকে দেখালাম। দেখেন যে অনেক সুন্দর সুন্দর রাইড রয়েছে। অবশ্যই যারা বাচ্চা নিয়ে আসতে চান তারা বাচ্চা নিয়ে এসে এখানে সময় কাটাইতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। বিশেষ করে বরুড়াতে এরকম পার্ক আর কোথাও নেই। এতক্ষণে আপনারা পার্কটি দেখলেন, আসলে পার্কটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যদি বলি আমার ব্যক্তিগতভাবে পার্কটি মোটামুটি অ্যাভারেজ লেগেছে, কেননা বরুড়াতে আর কোনো পার্ক নেই, সেই হিসেবে এই পার্কটি রয়েছে। তো মোটামুটি আপনারা যদি বরুড়াতে আসেন এই পার্কটি ঘুরে যেতে পারবেন। পার্কের সাথে যে একটি হোটেল রয়েছে, মূলত তারা এটাকে কনভেনশন হল করতে চেয়েছিলেন, বিভিন্ন প্রোগ্রামের আয়োজন এখানে যেন মানুষ করতে পারে, তো সেই কারণে আসলে মূলত তারা এটা করেছে। এখন আমরা হোটেল ডি ডায়না পার্কে বিদায় দিয়ে চলে যাব বাসায়। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে কোন গ্রামের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।